জয়নগরের মোয়া খেতে আমরা সকলে কম বেশি ভালোবাসি। এই মোয়ার নাম জয়নগরের মোয়া হলেও এর উৎপত্তি কিন্তু বহুরু গ্রামে যামিনী বুড়োর হাতেই। এক অনুষ্ঠানে তিনি মোয়া তৈরি করে যুগাবতার শ্রী চৈতন্যদেবকে খাইয়েছিলেন এবং তিনি খুব সুখ্যাতি করেছিলেন। আজ তোমাদের প্রায় 100 বছরের পুরনো বহুরুর জনপ্রিয় বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারে মোয়া প্রস্তুত করা দেখাবো। মোয়া তৈরি করতে প্রথমে নলেন গুড়ের পাক তৈরি করা হয়। সেই পাক ঠান্ডা হলে তাতে মেশানো হয় কনকচূড় ধানের খই। তারপর একে একে এলাচের গুঁড়ো, খোয়া ক্ষীর, শ্রীঘি, আবার নলেন গুড়, কাজু কিশমিশ দিয়ে প্রস্তুত করা হয় আসল জয়নগরের মোয়া। মোয়া তৈরি করতে সময় লাগে প্রায় 8 ঘন্টা। ফাইনালি মোয়া এখন রেডি। ঘি আর নলেন গুড়ের সুগন্ধে তোমার মন ভরে যাবে। মোয়াটা খেতে জাস্ট ফাটাফাটি। তোমাদেরও এইরকম সুস্বাদু মোয়া খাওয়ার ইচ্ছা হলে চলে আসতে পারো বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারে, যেটা আছে বহুরুর কলুর মোড়ে। তার সঙ্গে নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ, গুড় আরও।